saif ali khan নিজের বাড়িতেই আক্রান্ত হয়েছেন। ভোর রাতে মুম্বাইয়ে আক্রান্ত হয়েছেন saif ali khan. অভিনেতার উপরে হামলায় আটক করা হয়েছে তিনজনকে। প্রতিনিধি মানস এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, মানুষের কাছে যাব সরাসরি। মানস, প্রথমেই যে প্রশ্নটা সামনে আসছে, কিভাবে নিজের বাড়িতেই ছুরিবিদ্ধ হলেন saif ali khan? প্রাথমিক তদন্তের পর কি বলছে মুম্বাই পুলিশ?
দেখো প্রিয়াঙ্কা, বান্দ্রায় নিজের বাড়িতে কিন্তু আহত হয়েছেন saif ali khan. মুম্বাইয়ের বান্দ্রার ফ্ল্যাটে তা বলিউড অভিনেতা saif ali khan আহত হন এবং গতকাল গভীর রাতে এক দুষ্কৃতী অভিনেতার ফ্ল্যাটে ঢোকে এবং ছুরি দিয়ে তাকে আঘাত করেন এবং তাকে গুরুতর জখম অবস্থায় মুম্বাইয়ের এক বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যতদূর সূত্র মারফত জানা যাচ্ছে যে 6টি আঘাত পাওয়া গেছে সাইফ আলী খানের শরীরে, তার মধ্যে 2টি আঘাত গভীর এবং আঘাত মূলত রিব এবং পিঠের দিকে রয়েছে এবং কসমেটিক সার্জন সহ নিউরো সার্জন তারা এই মুহূর্তে অস্ত্রোপচার চালাচ্ছেন এবং সাইফ আলী খানের টিমের তরফ থেকে তার জনসংযোগ আধিকারিক জানিয়েছেন যে তিনি বিপদমুক্ত রয়েছেন, তবে অপারেশন চলছে। এবং এই ঘটনা কিন্তু প্রিয়াঙ্কা একটা বড় প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেয় যে বান্দ্রার এরকম অভিজাত এলাকায় যেখানে একটা বড় অ্যাপার্টমেন্টে saif ali khan 10, 11 এবং 12 তিনটি ফ্লোর জুড়ে kareena kapoor এবং তার দুই সন্তানের সঙ্গে থাকেন, নিশ্চিত নিরাপত্তা, প্রচুর সিসিটিভি এবং প্রচুর নিরাপত্তার রক্ষী, সেখানে কি করে একজন দুষ্কৃতী যাকে চোর বলেও সন্দেহ করা হচ্ছে তিনি ঢুকে পড়েন এবং পুলিশ এটাও তদন্ত চালাচ্ছেন যে কেউ জড়িত আছেন কিনা তার বাড়িতে যারা কাজ করেন, কারণ এই মুহূর্তে তিনজনকে কিন্তু আটক করে মুম্বাই পুলিশ জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন এবং ক্রাইম ব্রাঞ্চের লোকেরা এই মুহূর্তে সাইফ আলী খানের ফ্ল্যাটে রয়েছেন এবং তারা বিভিন্ন দিক খতিয়ে দেখছেন এবং সন্দেহ করছেন পুলিশ। তুমি যেটা বললেন যে যারা কাজ করেন বা সাইফ আলী খানের যারা স্টাফ বা যারা নিয়মিত যাতায়াত করেন তাদের কারোর সঙ্গে যোগ সাজেশ রয়েছে কিনা এই বিষয়টা, সুতরাং খুবই গুরুত্ব দিয়ে এবং প্যারালাল টিম তৈরি করে তদন্ত চালাচ্ছেন।
একেবারেই মানুষ, তোমার থেকে আরো একবার জানতে চাইবো, মুম্বাইয়ের বান্দ্রায় যে আবাসনে saif ali khan থাকেন, মানে সদ্গুরু শরণ বিল্ডিং, সেই বিল্ডিংটা একেবারে নিরাপত্তার ঘেরাটোপে। সেই নিরাপত্তার ঘেরাটোপ সত্ত্বেও কিভাবে অভিনেতার বাংলোয় দুষ্কৃতীরা পৌঁছয়? যে তিনজনকে আটক করা হয়েছে তাদের পরিচয়, তাদের সম্পর্কে কিছু জানা যাচ্ছে?
তুমি একদমই ঠিক বলেছো প্রিয়াঙ্কা, কারণ আমরা জানি যে একে বলিউড স্টার, তারপরে আবার পতৌদি পরিবারের সন্তান saif ali khan এবং তিনি বান্দ্রার এই অ্যাপার্টমেন্টে 10, 11 এবং 12 তিনটি ফ্লোর জুড়ে এবং তার ডুপ্লেক্স সমস্তটা মিলিয়ে তিনি থাকেন এবং তার নিজস্ব নিরাপত্তা রক্ষিত রয়েছে। তাছাড়াও কিন্তু এই অ্যাপার্টমেন্টে নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এবং প্রচুর সিসিটিভি রয়েছে এবং প্রচুর সিকিউরিটি চেকিং রয়েছে, মানে প্রত্যেকটা ধাপে চেকিং হয়। সেখানে কি করে এত রাতে একজন, গভীর রাতে একজন ব্যক্তি যে উদ্দেশ্যে থাকুক না কেন, চুরি বা যে কোনো অসৎ উদ্দেশ্যে থাকুক না কেন, তার ফ্ল্যাটে ঢুকে পড়লো এবং সেখানে তার স্টাফের সঙ্গে বা তার যারা ছিলেন তাদের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়লো এবং সাইফ আলী খান বাধা দিতে এলে।
বেশ, একেবারেই তদন্তে মুম্বাই পুলিশের ক্রাইম ব্রাঞ্চ। লীলাবতী হাসপাতালে ভর্তি রয়েছেন ছোট নবাব। সাইফের শরীরে ছুরির 6টি আঘাত পাওয়া গেছে। অভিনেতার হাতে পিঠে আঘাত রয়েছে। লীলাবতী হাসপাতালে অভিনেতার অস্ত্রোপচার।